আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই শুরু করতেছি আজকের ভিডিও। আজকের বিষয়বস্তু আপনারা বুঝতে পেরেছেন, ঈদ অফার চলতেছে কিনা বা অফার থাকলে কি অফার থাকতেছে সবকিছু মিলাই tvs এ আর বিশেষ করে বাইকার্স ড্রিমে আসছি। Bikers Dream কোনো অফার দিচ্ছে কিনা, স্টক বাইক আছে কিনা, কোন কোন বাইকগুলো স্টক আছে, প্রাইসগুলো কি থাকতেছে, A to Z সবকিছু নিয়ে আজকে কথা হবে। কারণ সামনে ঈদ, আর ঈদের আগে এই বিষয়গুলো জানা খুবই জরুরি। কারণ অনেকেই কিন্তু আশা নিয়ে বসে আছে যে একটা tvs এর বাইক কিনবো বা কোন বাইকটা কিনবো, কোনটার প্রাইস কি যাচ্ছে, সবকিছু মিলে খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার এটা তো থাকবেই। চলুন দেরি না করে শুরু করা যাক। আর আজকের ভিডিওতে আমাকে হেল্প করবে আমাদের রেদওয়ান ভাই, অত্র শোরুমের মিস্টার ম্যানেজার। <laughs> চলুন। আসসালামু আলাইকুম রিয়াদুল ভাই, কেমন আছেন রেদওয়ান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই সামনে ঈদ চলতেছে, ঈদে কি দিবেন আমাদেরকে বলেন?
পুরো বাইকই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাইকার্স ড্রিমে আসবেন, বাইক নেবেন, চলে যাবেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আপনার ভিউয়ার্সদেরকে অবশ্যই আমাদের tvs bikers ড্রিমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বেসিকলি আমরা ভিডিওটা বড় করব না, আমাদের কাছে কি কি স্টক আছে, প্লাস কি কি আমরা আপনার ঈদ উপলক্ষে পাচ্ছেন, এবং যারা সার্ভিস করতে যাচ্ছেন, বাইক পারচেস না, বাইক আছে বাট সার্ভিস করতে যাচ্ছেন, সার্ভিস সংক্রান্ত কি কি সাপোর্ট দিচ্ছি আমরা ডিটেলসে কথা বলছি। সো শুরু করা যাক। প্রথমে শুরু করি আমাদের 100 সিসির যে বাইকটা আছে সেই বাইক নিয়ে। এটা হচ্ছে আমাদের মেট্রো 100 সিসি। নর্মালি এটা হচ্ছে মাইলেজ কিং বলা হয়। Dhaka সিটিতে 60 থেকে 65 অনায়াসে মাইলেজ পেয়ে যাবেন। পাশাপাশি সিটি রাইডের জন্য, পাঠাও রাইডের জন্য ফ্যামিলি বাইক হিসেবে একদম পারফেক্ট একটা পছন্দ হচ্ছে মেট্রো প্লাস, মেট্রো 100 সিসি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,14,900 টাকা। That means 1,14,900 টাকা হলেই আপনারা tvs ফ্যামিলির একজন মেম্বার হয়ে যেতে পারছেন।
বাইকের সাথে কি কোনো গিফট আইটেম বা কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা আপনারা অলওয়েজ জানেন যে আমাদের tvs bikers Dream শোরুমে আসলে অবশ্যই অবশ্যই সারপ্রাইজ কিছু গিফট থাকে। এটা একটা না, অনেকগুলো গিফট থাকে।
আচ্ছা
তো অবশ্যই যারা বাইক নিতে যাচ্ছেন চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে।
ওকে, তো নেক্সট আমরা কোনটা দেখবো তাহলে এখন?
এরপরে আমরা দেখব হচ্ছে যে আমাদের এই যে 125 সেগমেন্টের মধ্যে raider 125 সিসি।
আচ্ছা
বেসিকলি আমাদের রেইডার মডেলটা কিন্তু অনেকদিন যাবত অ্যাভেলেবেল নাই, স্টকও শর্টেজ। তো ওই জায়গা থেকে আমাদের কাছে অল্প কিছু ইউনিট আছে। যারা রেইডার বাইকটি পছন্দ করেন, নেয়ার প্ল্যান আছে, ব্ল্যাক কালার এবং রেড কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন। একদম টোটালি হচ্ছে যে unique looking, sports looking, power, then হচ্ছে যে ডিজিটাল মিটার থেকে শুরু করে কালারফুল ডিসপ্লে, দেন হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট থেকে শুরু করে একদম সবকিছু নতুন ফিচার্সে পেয়ে যাচ্ছেন আমাদের raider 125 cc এই মডেলটা।
এটা কালার কয়টা হয় টোটাল?
এটার টোটাল চারটা কালার হয়, বাট এখন অ্যাভেলেবেল আছে দুইটা কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার।
দুইটা কালার। আচ্ছা,
তাও একদম লিমিটেড এডিশন, অল্প কিছু ইউনিট আমাদের কাছে আছে।
তো দর্শক আপনারা যারা দেখতেছেন, যদি আসলে পারচেস করতে চান এই বাইকটি, তাহলে অবশ্যই মানে খুব তাড়াতাড়ি এসে বাইকার্স ড্রিমে দেখা করবেন, নয়তো কিন্তু এইটাও হারাতে হবে।
জি, তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,69,900 টাকা।
আচ্ছা,
that means 1,69,900 টাকাতে আপনারা রেইডার বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। সাথে অবশ্যই অবশ্যই গিফট অফার থাকবেই।
তারপর এরপর তাহলে কোনটা দেখাবো আমরা?
এরপরে আমরা চলে আসি RTR 2Vতে।
RTR 2V। আচ্ছা, এটাতে এই পাশে আছে RTR 2V। তাহলে রেদওয়ান ভাই কি অবস্থা 2V সম্পর্কে কিছু বলেন।
2V আসলে হচ্ছে যে বর্তমানে যে প্রাইস রেঞ্জে দিচ্ছে, double disc version, double disc পাচ্ছেন, এবিএস পাচ্ছেন, পাশাপাশি 160 সিসি পাচ্ছেন, স্পোর্টস লুক পাচ্ছেন, পাওয়ার তো পাচ্ছেনই, যেটা আরটিআর এর একদম রেসিং ডিএনএ বলা হয়। সো ওভারঅল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 2 লাখের মধ্যে। অবিশ্বাস্য হলে এটাই ট্রু। ডাবল ডিস্ক, এবিএস, 160 CC plus হচ্ছে sports look, torque power, high racing edition পেয়ে যাচ্ছেন মাত্র 1,94,999 টাকায়। That means 2 লাখের নিচেই আপনারা একদম স্পোর্টস বাইক, রেসিং বাইক পেয়ে যাচ্ছেন আমাদের RTR 2Vতে।
আচ্ছা আচ্ছা
তো এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, এটা হচ্ছে ব্লু এবং নিয়ন কালারের একটা কম্বিনেশন।
আচ্ছা, এই পাশে একটা আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে।
তো রেদওয়ান ভাই এবার কি 4V দেখবো?
হ্যাঁ অবশ্যই। এবার আমরা কথা বলবো আমাদের 4V addition নিয়ে। আমাদের 4Vতে টোটাল হচ্ছে single disc, double disc, double disc ABS, তিনটা ভার্সনই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। অনেক জায়গায় কিন্তু 4Vটা এখন অ্যাভেলেবেল নেই ভাইয়া, তো ওই জায়গা থেকে আমার কাছে কিন্তু তিনটা মডেলই পেয়ে যাচ্ছেন, তিনটা ভেরিয়েন্টই আমার কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে যাচ্ছেন, স্টক খুবই সীমিত, ঈদে হয়তো বা বেশি দিন থাকবে না। তো যারা দেখছেন দ্রুত আমাদের কাছে চলে আসবেন। আর অল্প কিছু ইউনিট আছে, তার ভিতরে এবিএস এর যে ভেরিয়েন্টটা আছে ডাবল ডিস্ক এবিএস, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,47,900 টাকা। That means 2,48,000 টাকায় 4V double disc ABS ভার্সনটি পেয়ে যাচ্ছেন। আর 4V ABS যে ভার্সনটা আছে, সরি 4V double disc যে ভার্সনটা আছে, এটার প্রাইস হচ্ছে 2,19,900 টাকা। That means 2,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের 4V double disc ভেরিয়েন্টটা।
double
এবং সিঙ্গেল ডিস্ক যে ভেরিয়েন্টটা আছে ব্ল্যাক কালার, ওইটার প্রাইসও কিন্তু 2,19,900 টাকা। That means 2,20,000 টাকায় সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আর কোনো পার্থক্য নাই তো না এটার ভিতরে?
না না, আর কোনো পার্থক্য নেই।
শুধুমাত্র আছে ড্রাম ব্রেক আর ডিস্ক ব্রেক, আর একটা হলো ডিস্ক এবিএস, তিনটা ভেরিয়েন্ট
হ্যাঁ, ডিসি তিনটে ভেরিয়েন্ট, আর বাকি সব ফিচার্সই সেম। যেমন হচ্ছে ডিজিটাল এক্স কানেক্ট মিটার পেয়ে যাচ্ছেন 4Vতে, প্লাস হচ্ছে যে আমাদের যে টর্ক পাওয়ার দুইটা তিনোটা ভেরিয়েন্টে সেম পেয়ে যাচ্ছেন, টায়ার সেগমেন্ট সেম পাচ্ছেন, ব্রেকিং সিস্টেম নিয়ে জাস্ট একটু চেঞ্জেস আছে, আর ওভারঅল সব কিছু মানে সেম, টায়ার সেগমেন্ট থেকে শুরু করে সব কিছু।
সেম। আচ্ছা, সেম। আচ্ছা আচ্ছা, তাহলে পর আমরা এই কালার ভেরিয়েন্টে যাকে একটা প্রাইজের কম বেশি ছিল ওইটা এখন আর নাই।
ওইটা এখন আর নাই, রাইট। আমাদের 4Vতে তো নর্মালি ব্ল্যাক এবং রেড ব্লুর মধ্যে প্রাইসে একটা ডিফারেন্স ছিল, ওইটা এখন আর অ্যাভেলেবেল না, এখন হচ্ছে প্রত্যেকটা কালারই সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রেদওয়ান ভাই আমরা লাস্টে কি চলে আসবো হচ্ছে আপনার এফআই এবিএস এ।
হ্যাঁ, FI ABS আসলে এই ভেরিয়েন্টের সাথে সবাই অলরেডি পরিচিত হয়ে গেছে, আমাদের যারা কনজিউমার বা কাস্টমার আছে তারা অলরেডি পরিচিত হয়ে গেছে। এটার আসলে ফিচার্সের দিক থেকে এই প্রাইস সেগমেন্টে অতুলনীয় হচ্ছে যে ফিচার্স দেওয়া হয়েছে। যেমন 4V এটার যে কালার ভেরিয়েন্টটা করা হয়েছে ম্যাট ব্ল্যাকের সাথে গ্লসি রেডের একটা কম্বিনেশন, যেটা কিন্তু পুরোটা বাইকে পাবেন। যেমন রিম থেকে শুরু করে সিটের যে কালার কম্বিনেশন, প্লাস ট্যাঙ্কের যে কালার কম্বিনেশন, আবার সামনের যে টায়ার রিম আছে, ওভারঅল একটা ব্ল্যাক রেডের যে একটা কম্বিনেশন করা হয়েছে, যার কারণে লুকিংটা হচ্ছে যে একদম টোটালি ইউনিক এবং হচ্ছে সবার পছন্দ হওয়ার মতো একটা কালার করেছে। প্লাস আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে যেমন অ্যাডজাস্টেবল হচ্ছে যে লিভার ইউজ করেছে, এটা কিন্তু আপনি চাইলে আপনার হাতের শেপ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন, যেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মডেল ইউজ করে নাই। এগুলা কিন্তু আমাদের যারা বাইক লাভার আছে সবাই কিন্তু কাস্টমাইজ করে নেয়, আরসিবি থেকে শুরু করে আরো অনেক অনেক নামি নামি ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ ইউজ করে। তো ওইটার আর দরকার পড়ছে না, কারণ এখানে আপনি অলরেডি ইনস্টল পাচ্ছেন। প্লাস এখানে আমরা দেখতে পাই আমাদের যে মিটার সিস্টেমটা আছে অলমোস্ট আগের মতোই করা হয়েছে, আগের যে ভেরিয়েন্টগুলো আছে ওগুলোর মতোই করা হয়েছে। বাট এখানে একটা হচ্ছে অপশন আছে মুড সিস্টেম, এই যে এখানে যদি একটু দেখাই, এই যে মুড, এখানে ক্লিক করলে এখান থেকে মুডটা চেঞ্জ হয়ে এই যে এখানে আরবান আছে, যদিও সেন্সর অফ করা, আরবান আছে, স্পোর্টস আসবে, রেইন আসবে, তিনটা মুডে চাইলে কাস্টমাররা রাইড করতে পারবে যারা বাইক লাভার আছে। তো এতে করে কি হবে, ব্রেকিংটা বেটার পাবে, স্পিডটা স্মুথ পাবে, দেন হচ্ছে এক্সজস্ট সাউন্ডটা হচ্ছে যে ইউনিক পাবে। যেমন এক্সজস্ট কিন্তু আমাদের এটা অলরেডি চেঞ্জ, আমাদের আগের যে ভেরিয়েন্টগুলো ছিল ওইটা থেকে এটার এক্সজস্টটা অনেক সুন্দর করেছে, দেখতেও সুন্দর এবং ইউনিক করেছে, যার ফলে এটার কিন্তু সাউন্ডটা কিন্তু একদম টোটালি স্পোর্টস সাউন্ড, মনে হবে যে আপনি হয়তো বা 250 সিসির বাইকের সাউন্ড শুনতে পাচ্ছেন, এরকম একটা সাউন্ড পাবেন। এটার বর্তমান প্রাইস কিন্তু এখন মাত্র 2,74,900 টাকা, that means 2,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা RTR 4V ভেরিয়েন্টটা।
চলে আসলাম আমাদের এনটর্কের কিংডমে। এটা হচ্ছে আমাদের এনটর্কের রাজ্য। সো যারা এনটর্ক লাভার আছেন, এনটর্ক ইউজার আছেন, স্কুটার লাভার আছেন, স্কুটার ইউজার আছেন, তাদের জন্য Bikers Dream রয়েছে হিউজ স্টক। একটু দেখাই এনটর্কের, এই যে এটা হচ্ছে ব্ল্যাক রেড ভেরিয়েন্ট, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু ভেরিয়েন্ট, যেটা বাংলাদেশে এই দুইটা কালারই অ্যাভেলেবেল হয়। দুইটা কালারই আমাদের tvs Bikers Dream পেয়ে যাচ্ছেন। প্লাস এটার যে বর্তমান প্রাইস সেগমেন্ট আছে তাও কিন্তু আমাদের স্পোর্টস বাইক, স্পোর্টস স্কুটার হিসেবে কিন্তু প্রাইস একদমই কমে পেয়ে যাচ্ছেন। তার আগে একটু ফিচার্সগুলো দেখে নেই আমরা। প্রথমত টোটালি 100 মানে এলইডি হেডলাইট পাচ্ছি, এলইডি টেল ল্যাম্প পাচ্ছি এবং হচ্ছে যে ডিআরএলটা এলইডি পেয়ে যাচ্ছি। এবং সামনের যদি টায়ার সেগমেন্টটা দেখি, নর্মালি স্কুটিতে এইরকম বড় এবং হোয়াইট টায়ার কিন্তু এখন পর্যন্ত কেউ ইউজ করছে না এই প্রাইস সেগমেন্টে, যেটা এনটর্ক দিচ্ছে। পিছনের টায়ারটাও যদি একটু দেখাই, একদম অ্যাজ লাইক সেম, বা বড় এবং হোয়াইট টায়ার পাচ্ছেন, যার কারণে কন্ট্রোলিং, কর্নারিং, ব্রেকিংটা খুব ভালো পাবেন। তো এটার কারণে কিন্তু আপনি ব্রেকিংটাও বেস্ট পাচ্ছেন। প্লাস এটা কিন্তু সিবিএস ব্রেকিং ইউজ করেছে। আপনি যখন বাম হাতের ব্রেকটা ইউজ করবেন, এটা যখন ব্রেকটা ইউজ করব, এই যে আমরা একটু ডানটা দেখি, এই যে এটা কাজ করে, দেখা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা জানি না, হয়তো বা দেখা যাচ্ছে। এখানে কিন্তু এটা সামনে পিছনে 60-40 রেশিওতে কাজ করবে। সো যার কারণে কিন্তু আপনি ব্রেকিং অবশ্যই খুব বেটার পাবেন এবং হচ্ছে কনফিডেন্স ভালো পাবেন। প্লাস আমাদের যে মিটারটা ইউজ হয়েছে এটা কিন্তু টোটালি এক্স কানেক্ট মিটারটা ইউজ হয়েছে, একদম ফোনের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি সিস্টেমটা আছে। দেন হচ্ছে যে আপনার এখান থেকে লোকেশন দেখতে পারবেন, ফুয়েল পাম্প কোথায় আছে, অ্যাপস ইউজের ক্ষেত্রে যা যা অপশন থাকা দরকার সবই পাচ্ছেন। প্লাস কেউ যদি আপনাকে কল করে ফোনে, আপনি ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে আপনার স্মার্ট ওয়াচের যে ঝামেলাটা ওইটা আর থাকছে না, আপনি বাইকের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এছাড়া যদি এটার আরও কিছু ফিচার্স নিয়ে কথা বলি, যেমন এটার ব্যাক সিটে কিন্তু আমরা যদি দেখি হিউজ পরিমাণ একটা স্পেস দিয়েছে, প্রায় 22 লিটারের মতো একটা স্পেস এখানে পেয়ে যাচ্ছেন। এখানে থাকবে একটা হচ্ছে যে লাইট, রাতের বেলা যারা ওটা ওপেন করবে তারা কিন্তু এই লাইটটা মানে ইউজ করতে পারবে, এক্সট্রা ফোন ইউজ করা লাগবে না বা হচ্ছে যে লাইট ইউজ করা লাগবে না, লাইট, হ্যাঁ লাইট জ্বলবে।
মানে অন্ধকারেও ভিতরে কি আছে সব দেখতে যাবে।
এবং এখানে কিন্তু ইউএসবি চার্জিং পোর্টও আছে, যারা লং ট্যুর দিয়ে থাকে বা লং ট্যুর দিতে পছন্দ করে, এখানে ইউএসবি চার্জিং পোর্টটাও পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এবং হচ্ছে যে বাইকের সাথে যে অ্যাক্সেসরিজ বা হচ্ছে যে ইয়েগুলো থাকে সবই পেয়ে যাচ্ছেন এখানে, ম্যানুয়াল বুক থেকে শুরু করে সব অপরচুনিটি আছে। তো এটার বর্তমান প্রাইস যদি বলি, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,04,900 টাকা। That means 2,05,000 টাকায় এত বিউটিফুল এবং হচ্ছে যে স্পোর্টস লুকিং ফিচার্সের দিক থেকে বেস্ট ফিচার্সের একটা স্কুটার মাত্র 2,04,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই এই মডেলটা নিতে হলে এবং হিউজ পরিমাণ স্টক যেহেতু আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আনলিমিটেড স্টক। আসবেন, এটার বর্তমান প্রাইস মাত্র হচ্ছে 2,04,900 টাকা। সাথে অবশ্যই অবশ্যই অনেক অনেক গিফটগুলো পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এর পাশাপাশি আরও কিছু সারপ্রাইজ অফার রয়েছে। যেমন অফারগুলো যদি বলি, আপনারা কিন্তু 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন টোটাল 17টা ব্যাংকের সাথে, এবং 6 মান্থ পর্যন্ত 0% ইন্টারেস্টে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। প্লাস যেটা পাবেন 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, প্লাস 2 বছরের সার্ভিস থাকে কোম্পানির পক্ষ থেকে। বাট tvs থেকে, আমাদের TVS bikers dream showroom থেকে পেয়ে যাচ্ছেন 5 বছরের সার্ভিস। That means 2 বছরের পরেও আরও 3 বছরের সার্ভিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এর সাথে সাথে যদি বলি, যারা হচ্ছে যে মানে সার্ভিসও করতে যাচ্ছেন পাশাপাশি আমাদের শোরুম থেকে, আমাদের শোরুমে কিন্তু সার্ভিস অফারও পেয়ে যাচ্ছেন। 5 দিনের পার্টস ওয়ারেন্টি এবং হচ্ছে যে 5 দিনের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যদি এই 5 দিনের মধ্যে কোনো পার্টস নষ্ট হয়ে যায় অথবা মনে হয় যে কাজটা প্রপারলি হয় নাই, সেক্ষেত্রে আপনারা ফ্রিতে 5 দিনের মধ্যে এসে সমাধান করে নিয়ে যেতে পারবেন।
বাহ, খুব সুন্দর অফার।
এটা কিন্তু কোনো শোরুমে এই অফারটা দেয় না, শুধুমাত্র আমরাই আমাদের কাস্টমারদের জন্য এই অফারটা রেখেছি।
ভাই আপনার অ্যাড্রেসটা বলা হয়নি,
আর হ্যাঁ, এর সাথে আমাদের সার্ভিসের আরো কিছু অফার আছে। এখন মাস্টার সার্ভিসে ডিসকাউন্ট চলতেছে, প্লাস গিফট চলতেছে, এবং জেনারেল সার্ভিসেও ডিসকাউন্ট চলতেছে, প্লাস হচ্ছে যে গিফট অফার চলতেছে। সো এই জিনিসগুলো পেতে হলে অবশ্যই আসতে হবে tvs bikers dream শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Baridhara, Natun Bazar, 100 feet road, Sayidnagar auto stand, অথবা কল করতে হবে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে।
শেষ করেন।
সো বাইক লাভার যারা আছেন, ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, সবাইকে ভালোবাসা এবং আমাদের শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা। আবারও দেখা হবে অন্য কোনো অফার অথবা ভিডিও নিয়ে। আর যারা হচ্ছে যে এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা বেল আইকনটি ক্লিক করে দেবেন।